আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আমি এখন বর্তমানে তিতিরের সেটে আছি, তাই আপনাদেরকে আমার তিতিরগুলা দেখাচ্ছি। দেশ ও দেশের বাইরে, কাছের ও দূরের, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ি উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড। বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে কথা বলবো, আপনারা যারা নিয়মিত আমার লাইভ ও ভিডিও দেখে থাকেন, আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কোন বিষয়ে কথা বলবো। যারা নতুন আমার সাথে যুক্ত হচ্ছেন বা হবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার এই পেজে শুধু আমি সবসময় ফার্মিং বিষয়ে কথা বলে থাকি। খামার কিভাবে করবেন, কোন অনেকে খামার করার চিন্তা ভাবনা করতেছেন, ভাবতেছেন, ঠান্ডাও চলে আসছে, তাই করবেন কি না করবেন কি না। আমি যারা খামার করার ইচ্ছা তাদেরকে তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা চিন্তা ভাবনা করেন তাহলে খামার থেকে কখনো বেনিফিট অর্জন করতে পারবেন না। বেশি চিন্তা ভাবনা করে কখনো খামার থেকে লাভবান হওয়া যায় না। তবে খামার দেওয়ার আগে আপনাকে কিছু শিখতে হবে, বুঝতে হবে। এরপর যদি আপনি খামার দেন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। অনেকগুলা ম্যানেজমেন্ট আছে খামারের বিষয়, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। কিছু মেডিসিনের বিষয় আছে, ওইগুলো আপনার অভিজ্ঞতা অর্জন থাকতে হবে। ওইগুলা যদি আপনার অভিজ্ঞতা, মেডিসিনের যে বিষয়গুলো অভিজ্ঞতা না থাকে, আপনি কখনো খামার থেকে বেনিফিট অর্জন করতে পারবেন না। অনেকে বলে থাকেন যে একসাথে এত খামার এতগুলা করা যায় না। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে বর্তমানে আটটি জাত আমার খামারে আছে, আরো পাঁচ সাতটি জাত আমার বর্তমানে ডিম নিয়ে এসেছি, ডিম মেশিনে দেওয়া আছে, শৌখিন ও মুরগির জাত। আটটি জাত আমার প্রথমত এক নম্বরে আছে আমার টার্কি মুরগ, তিতির মুরগ, চীনার হাঁস, রাজহাঁস, অরিজিনালি দেশি মুরগ এবং আসিল মুরগের ক্রস বিড, ক্রস বিডের যে বিড, ওই বাচ্চাগুলো আমাদের কাছে এখন বর্তমানে আছে এবং অরিজিনাল আসিল মুরগের ব্রিড হয়তো কিছুদিন পরে আপনারা পাবেন। আমার মুরগিটা এখনো ডিম দেয় নাই, তাই দেশি মুরগির সাথে ক্রসবিড করিয়ে আমি বাচ্চা উৎপন্ন করাচ্ছি। এখন আমি তিতিরের যে সেটে আছি, ওই দেখেন আমার সবগুলা প্যারেন্টস কিন্তু বর্তমানে ডিমে চলে আসছে, ডিম দিতেছে অলরেডি। বাচ্চা এখন বর্তমানে কিছু বাচ্চা আছে।
এবং অনেক সময় বাচ্চা বুকিং হয়ে যায়। যদি আপনারা নিতে চান, পনেরো দিন বয়সী তিতিরের বাচ্চা আছে, একশো ষাট টাকা করে পার পিস রাখা যাবে। ব্রুডিং পিরিয়ড শেষ হয়ে গেছে, শুধু নিয়েই আপনি একটি বাল্ব লজ একটি বাতি জ্বালিয়ে তিতিরের বাচ্চাগুলা রাখতে পারবেন। আমাদের লোকেশন হলো মৌলভীবাজার জেলা, জুড়ি উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড। আমরা বাসের মাধ্যমে মালগুলা ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে যে জায়গায় আমাদের এখান থেকে বাস যায়, ওই জায়গাতে আমরা বাসের মাধ্যমে মাল দিয়ে থাকি। রাস্তার মধ্যে যদি কোনো দুর্ঘটনায় মালটি মারা যায়, ওইটা দায়ভার আমরা বহন করে থাকি। আপনারা বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। আরেকটি জিনিস আপনারাদেরকে না বললে না, আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি করে থাকি না। যদি আপনাদের বিশ্বাস হয় তাহলে আপনারা আমাদের কাছে বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারেন, আর না হয় আমাদের কামারে এসে ভিজিট করে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। কামারে এসে ভিজিট করে আপনি চাইলে তিতিরের বাচ্চা, টার্কি মুরগের বাচ্চা, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা এবং চীনার হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, শৌখিন মুরগ, সিল্কি মুরগির বাচ্চা, ব্রাহ্মা মুরগের বাচ্চা, আরো কয়েক কিছু মুরগের বাচ্চা আছে বিদেশি অনেকগুলা জাত বর্তমানে এখন নেই, কিন্তু কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। ডিম মেশিনে দেওয়া আছে, চাইলে আমাদের কাছে এসে আপনারা দেখে শুনে বুঝে আপনার চাহিদা মতো বাচ্চাগুলা সংগ্রহ করতে পারেন। এখন যেই যেই বাচ্চাগুলা আছে, পনেরো দিন থেকে দশ দিন বয়সী তিতিরের বাচ্চা আছে, পনেরো দিন বয়সী বাচ্চা একশত ষাট টাকা করে রাখা যাবে। কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অরিজিনালি দেশি মুরগির বাচ্চা আজকে বাহির হয়েছে, আমি ভিডিও আপলোড দিয়ে দিছি আমার চ্যানেলে, আপনারা দেখে নেবেন। একশো দশ পিস বাচ্চা আছে, পাঁচচল্লিশ টাকা করে রাখা যাবে। যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং টার্কি মুরগের বাচ্চা আজকে বাহির হচ্ছে, হ্যাচিং হচ্ছে, হয়তো আগামীকালকে বাহির হয়ে যাবে। অল্প কিছু টার্কির বাচ্চা বাহির হবে। জিরো সাইজের বাচ্চা একশত বিশ টাকা করে পার পিস রাখা যাবে, যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারেন। এবং চীনার হাঁসের বাচ্চা তেরো দিন বয়সী বাচ্চা আছে, একশো ষাট টাকা করে রাখা যাবে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। এবং একদিন বয়সী চীনার হাঁসের বাচ্চা আছে, একশত বিশ টাকা করে রাখা যাবে। একশো প্লাস চীনার হাঁসের বাচ্চা আছে, যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ওর শৌখিন কিছু মুরগ, সিল্কি মুরগির বাচ্চা আছে, বেশি না, সিল্কি মুরগির বাচ্চা এক দশ পিসের মতো আছে, এক মাসের বাচ্চা, ভ্যাকসিন কমপ্লিট, এক হাজার টাকা জোড়া হবে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। তো তিতির মুরগি আপনারা শীতের সময় কিভাবে রাখবেন দেখেন, এইভাবে বাঁশ বেঁধে দিবেন। ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় যদি আপনারা পালন করতে হয় এইভাবে বাঁশ বেঁধে দিবেন। তিতিরগুলো ওইখানে বাঁশের মধ্যে উঠে রাত্রে ঘুমাবে, ঠান্ডাজনিত কোনো সমস্যা হবে না। আর এদের প্রতিদিন সকালবেলা এসে আপনাকে খামারে এসে দেখতে হবে যে আপনার তিতিরগুলা কিভাবে জমি ধরে বসে আছে কি না, একটা জমি শীতের সময় অনেক সময় একটু জমি ধরে থেকে তা কিন্তু অসুস্থ হলে দেখবেন ঘরের কোনার মধ্যে গিয়ে বসে আছে। তাই ওই জিনিসটা আপনারা খেয়াল রাখতে হবে যাতে তিতিরগুলা যে আমার সুস্থ আছে কিনা। প্রথমে সকাল ছয়টার ভিতরে খাদ্যগুলা দিয়ে দিতে হবে যদি প্যারেন্টস হয়ে থাকে। অনেকে বলে থাকেন শীতে কিন্তু ডিম দেয় নাই, মাশাআল্লাহ আমার তিতিরগুলা কিন্তু ডিম দিতেছে। আমি প্রতি বছরই শীতে ডিম পেয়ে থাকি, বর্তমানেও ডিম দিতেছে। বর্তমানে অল্প কিছু বাচ্চাও আছে, যদি কারো প্রয়োজন হয় এখনই যোগাযোগ করতে পারেন। দেখেন আমি কিভাবে তিতিরগুলাকে আবদ্ধ অবস্থায় রেখেছি। এবং আজকে তো প্রচুর ঠান্ডা, কিন্তু আপনারা যদি তিতিরকে ঘাস, কবি, শাকসবজি খাইয়ে থাকেন তাহলে সকালবেলা কখনো দিবেন না। এখন ঠান্ডার সময় দুপুরবেলা রৌদ্র উঠলে পরে এই সমস্ত খাবার আপনাকে দিবেন, তাহলে দেখবেন পুষ্টি গুণগত মান থাকবে ভালো। আর যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনকার ভিডিও অল লাইভ পেতে ফেসবুক পেজে আবুল ফার্মিং নামে আমার একটি চ্যানেল আছে, আপনারা ফলো দিয়ে রাখবেন। এবং কারো প্রয়োজন হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই সমস্ত বাচ্চা পেতে হলে এ গ্রেডের ভালো মানের বাচ্চা যদি আমাদের খামার থেকে সংগ্রহ করতে চান তাহলে সুস্থ সবল বাচ্চা পাবেন। যে কোনো খামার থেকে যদি প্রকৃত খামারির কাছ থেকে আপনি বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তাহলে ভালো মানের বাচ্চা পাবেন। কিন্তু ব্যবসায়ীদের কাছ থেকে যদি এমনি যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে ওদের কাছ থেকে যদি আপনি সংগ্রহ করতে চান, কিন্তু পুরোপুরিভাবে সবাই কিন্তু ঠিক খারাপ না, পুরোপুরিভাবে ভালো পেতেও পারেন নাও পেতে পারেন। কারণ ওরা বিভিন্ন বাজারে বাচ্চা নিয়ে বাহির হয়, বাজার থেকে বিভিন্ন ভাইরাসজনিত সমস্যা বাচ্চার গায়ে লেগে আপনার বাড়িতে নিয়ে গেলেন, কিন্তু বাচ্চাগুলো অনেক সময় টিকতেও পারে নাও টিকতে পারে। আর আমাদের খামার থেকে যদি আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করেন সুস্থ সবল বাচ্চা পাবেন। এখন আমি আপনাদেরকে আমার চীনার হাঁসের সেটে নিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ দেখেন আমার এখানে কুচে বসার জন্য যে চীনার হাঁসগুলা এখানে দেখেন এগুলা কিন্তু কুচে বসে আছে। এইভাবে আপনারা চীনার হাঁসকে কুচে বসাতে হলে এইভাবে তাদেরকে জায়গা করে দিতে হবে। যদি জায়গা করে দেন ওরা কিন্তু কুচে কুচে, ওই দেখেন এখানে দুইটি চীনার হাঁস কিন্তু বসে গেছে একসাথে, তো ওদেরকে দুইটি দুইটি জায়গা দিতে হবে। এভাবে আপনারা চীনার হাঁসকে কুচে বসাতে হলে ওরা আরেকটি জিনিস, ওরা যেখানে ডিম দেয় ওই জায়গার মধ্যেই ওরা কিন্তু বসে পড়ে, না হয় ওরা কখনো বসে না। চীনার হাঁসের ধরন আরেকটা, এই যে দেখেন ডিম দিছে, কিন্তু ওই ডিমগুলো আমি একটা ডিম রেখে বাকিগুলা কিন্তু নিয়ে যাব। এইভাবে একটি একটি করে ডিম আপনারা তাদের জায়গার মধ্যে রেখে দিবেন, দেখবেন চীনার হাঁস থেকে বাচ্চা আপনি ভালো মান। এই এই যে চীনার হাঁসগুলা আছে এগুলা কিন্তু আমার বাচ্চা বাহির হচ্ছে অলরেডি, আজকেও বাহির হচ্ছে, গতকালকেও বাহির হচ্ছে, কিছু বাচ্চা এখনো রয়েছে বাহির হওয়ার বাকি। তাই এগুলার বাচ্চা কিন্তু বাহির হয়ে গেলে আমি আমার হ্যাচিংয়ে নিয়ে যাব, ওই বাচ্চাগুলা হিট দেওয়ার জন্য ব্রুডারে নিয়ে যাব, ব্রুডার থেকে হিট দিয়ে বাচ্চাগুলাকে নিয়ে আসবো।
আর চীনার হাঁসকে কিভাবে আপনারা রাখবেন এখন শীতের বেলা, মাশাআল্লাহ দেখেন এইভাবে মাচা তৈরি করে দিবেন। ইনশাল্লাহ মাচা যদি তৈরি করে দিয়ে থাকেন তাহলে এই চীনার হাঁস কখনো অসুস্থ হবে না। মাটি থেকে কিন্তু হাঁস অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, তাই যারা চীনার হাঁসের খামার করতে ইচ্ছুক, চীনার হাঁস পালন করার ইচ্ছা পোষণ করতেছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা চেষ্টা করবেন যাতে এরকম মাচা তৈরি করে দিয়ে চীনার হাঁসকে পালন করার জন্য। দেখেন সুস্থ সবল চীনার হাঁস এবং এই যে আমার এখানে রাজহাঁস ও চীনার হাঁস একত্রে রয়ে কিছু ক্রস বাচ্চাও বাহির হয়েছে। সাদা যে আমার চীনার হাঁসের বাচ্চাগুলো আছে ওইগুলা কিন্তু সব ক্রসের বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। চীনার হাঁসের বাচ্চা বর্তমানে বারো তেরো দিন বয়সী বাচ্চা আছে এবং একদিন বয়সী বাচ্চা আছে। রাজহাঁসও আপনারা চাইলে এভাবে আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন, তবে পানির ব্যবস্থা করে দিতে হবে। যেখানে যেভাবে আমি দিয়েছি এইভাবে আপনারা পানির ব্যবস্থা করে দিতে হবে। আমার লোকেশন হলো মৌলভীবাজার জেলা, জুড়ী উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড আমাদের প্রতিষ্ঠানের নাম। আমার সাথে লাইভে যুক্ত যারা ছিলে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনকার ভিডিও ও লাইভ পেতে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আবুল ফার্মিং এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ হাফিজ।